নমস্কার, Subho Bijoya. বড়দের জানাই প্রণাম আর ছোটদের ভালোবাসা। জয় মা দুর্গা।
হ্যালো এভরিওয়ান, আমি দেবলীনা, আবারও স্বাগতম জানাই আমার নতুন একটি ব্লগে। আজ সকালটা সত্যি অন্যরকম। লন্ডনের আকাশ কমলা আর গোলাপি রঙে মিশ্রিত, বাইরে হালকা ঠান্ডা হাওয়া বইছে। মনে হচ্ছে আজকের দিনটা আনন্দ ও আবেগে ভরা। তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়লাম মাকে বরণ করার উদ্দেশ্যে। আজকে আমি আপনাদের দেখাবো আমরা লন্ডনে কিভাবে এই দিনটি উদযাপন করি আর তার প্রতিটি মুহূর্তকে স্মৃতিতে বন্দি করি। মণ্ডপে পৌঁছাতেই দেখলাম পুজো শুরু হয়েছে। ঢাকের তালে ফুল আর আলোর সাজে পুরো স্থান যেন উজ্জ্বল হয়ে উঠেছে। সবাই উৎসবের আনন্দে মেতে উঠেছে। কথিত আছে, মহিষাসুরকে বধ করার পর দেবী দুর্গা দেবলোক ও মনুষ্যলোককে সবাইকে আশীর্বাদ দেন। তিনি বলেন, আমি প্রতি বছর আশ্বিন মাসের শুক্লপক্ষের ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত পিতৃগৃহে থাকব, তোমাদের স্নেহ, পূজা ও ভালোবাসা গ্রহণ করব। ষষ্ঠী থেকে নবমী পর্যন্ত মা মাতৃরূপে বিরাজ করেন, অসুর বিনাশিনী রূপে মহিষাসুরের সঙ্গে যুদ্ধ করেন। নবমীর রাতে সন্ধি পূজায় চণ্ডিকা রূপে চরম শক্তির প্রকাশ ঘটে। দশমীর দিনে মহিষাসুর বধের পর বিজয়ী হয়ে মা কন্যা, মা ও শক্তি রূপে বিদায় নেন। পরে ফিরে যান কৈলাসে স্বামী মহাদেবের কাছে। তাই এই দিনটি সব সময় বিদায়ের দিন হিসাবে উদযাপিত হয়। দশমীর সকাল মানেই অদ্ভুত এক আবেগ, মাকে বিদায় জানানোর কষ্ট আর একসঙ্গে আনন্দের মুহূর্ত। পুজোর শেষ দিনে সবাই ভিড় জমায় মায়ের কাছে। বরণের পালা শুরু হয় শঙ্খধ্বনি আর উলুধ্বনির মধ্যে দিয়ে। হাতে ধূপ, ফুল, প্রদীপ, মিষ্টি নিয়ে একে একে সবাই মাকে প্রণাম করে মার ঘটে সিঁদুর পরানো হয়। মনে হয় মা যেন মায়াভরা চোখে আশীর্বাদ করে যাচ্ছেন সন্তানদের। মা দুর্গার বরণ মানে আনন্দ আর বেদনার মিশেল। এদিন আমরা বিদায় জানালেও নতুন আশার আলোয় জীবন শুরু করি। এটাই বিজয়া দশমীর আসল রূপ। বরণের পরেই শুরু হয় সবার সবচেয়ে প্রিয় মুহূর্ত, সিঁদুর খেলা দিয়ে।
প্রচলিত বিশ্বাস অনুযায়ী মায়ের কপালে সিঁদুর দেওয়া মানে তাকে আশীর্বাদ করা, যেন তার শক্তি, দীর্ঘায়ু ও মঙ্গল চিরকাল অটুট থাকে। তারপর সেই সিঁদুর ভাগ করে নেওয়া হয় একে অপরের সঙ্গে, যা বাঙালির সামাজিক বন্ধন, ভালোবাসা আর একতার প্রতীক। দশমীর সবচেয়ে আনন্দময় অংশ হলো এটি। হাসি, আনন্দ আর উল্লাসে চারপাশ ভরে ওঠে। মায়ের বরণের পর বন্ধুরাও একে অপরকে সিঁদুর মাখিয়ে দেয়। মুহূর্তের মধ্যে চারপাশ লাল রঙে রাঙা হয়ে যায়। হাসি, ঠাট্টা, খুনসুটি সবকিছু মিলিয়ে তৈরি হয় এক অন্যরকম আনন্দের আবহ। একসঙ্গে ছবি তোলা থেকে শুরু করে হাসাহাসি করা, মজার ভিডিও বানানো, সবকিছুই মিলে মুহূর্তটা হয়ে ওঠে স্মরণীয়। যে কজন একসঙ্গে খেলেছে, মনে হয় তারা যেন আরো কাছাকাছি চলে আসলো। ছোটরাও এই দিনটার জন্য ভীষণ অপেক্ষা করে। তারা লাফিয়ে লাফিয়ে সবার থেকে আগে গিয়ে সিঁদুর মাখতে চায়। তাদের উচ্ছ্বাসে পরিবেশটা আরো প্রাণবন্ত হয়ে ওঠে।
শুভ বিজয়া। শুভ বিজয়া।
সিঁদুর খেলার আসল অর্থ হলো জীবনের আনন্দ ভাগ করে নেওয়া, বিদায়ের কষ্টকে ভুলে গিয়ে নতুন শুরুর আশায় রাঙিয়ে তোলা। বিজয়া দশমীর আসল বার্তাই এখানে, আবেগ, ভালোবাসা আর ঐক্যের মধ্যেই জীবনের আসল উৎসব। দশমী মানে হলো মা দুর্গার বিজয়। মহিষাসুরকে বধের পর তিনি আশীর্বাদ দেন। দশমী শুধুই বিদায় নয়, নতুন সূচনার প্রতীক। আমরা মাকে বিদায় দিয়ে নতুন শক্তি, নতুন আশা নিয়ে জীবন শুরু করি। প্রাচীনকাল থেকে মানুষ এই দিনটিকে আনন্দের সঙ্গে উদযাপন করে। এটি শুধু উৎসব নয়, আমাদের সংস্কৃতি, ঐতিহ্য এবং সম্পর্কের এক অসাধারণ মিলন।
হ্যাঁ বল।
আচ্ছা, তুমি তাহলে কোথায় নামবে?
আমি হ্যারো অন the হিলেই নামবো।
ও, আর আমরা তো একসাথে যাব, আমরা একই পথে যাচ্ছি।
হ্যাঁ।
আর সবিতা দি, আমায় দাও ফোনটা, তুমিও তো আমাদের সাথে একই পথে যাচ্ছ।
আজকের দিনটা আমাদের কাছে কেবল উৎসবই নয়, বরং বন্ধুত্বের মিলনের দিন।
একদম একদম, আবার দেখা হবে সবার সাথে। টাটা।
লন্ডনে হলেও আমরা আমাদের সংস্কৃতি ধরে রেখেছি। সবাইকে জানাই শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জন্য রইল অফুরন্ত ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।